আরে দেবো দেবো বাবা, একটু ওয়েট করো, আমি তো দেবো ফুল ভিডিও। তোমরা যে বার্থডে ব্লগ দেখার জন্য এত এক্সাইটেড ছিলে আমি তো জানতামই না। তো তোমরা অনেকেই বলেছো দিদি ফুল ভিডিও দাও, দিদি ফুল ভিডিও দাও। তো চলো আজকে তোমাদের জন্য ফুল ভিডিও, তো চলো শুরু করা যাক। হে হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আয়ুষ ভালো আছো? আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে গেছিলাম আমি কিন্তু সকালবেলা ফুলের দোকানে, কারণ এবছরের বার্থডেটা ভেবেছিলাম যে একদম খুব অল্প করে শুধু জাস্ট একটা কেকই কাটবো, তার জন্য নিয়ে নিয়েছিলাম কিন্তু ফুল, কারণ ও ফুলের মধ্যে সব থেকে এই ফুলটাই বেশি পছন্দ করে।
এবং তারপর
কিন্তু আমি সোজা চলে গেছিলাম বাড়িতে, বাড়িতে গিয়ে রেডি হয়ে আমি কিন্তু বেরিয়ে গেছিলাম। আর এখানে কিন্তু আমরা খুব চার থেকে পাঁচজন গেছিলাম। প্রথমে ভেবেছিলাম যে কেউ যাবে না, তারপর ভাবলাম যে না দুই একজনকে বলা যাক। আর এবছরের বার্থডেটা একটু অন্যরকম করে করেছি তারপর রানাঘাটের মিওমনে, কারণ এখানে বেশি বড় কেক নেবো না, কারণ যেহেতু আমরা ছিলাম চার থেকে পাঁচজন, ওই কারণে ভাবছিলাম যে কোন কেকটা নেবো তোমাদের সাথে।
তারপর চলে গেছিলাম রাত
আর তোমরা বলো তো, গেস্ট করো যে কোন কেকটা নিয়েছো। অলরেডি তোমরা দেখে নিয়েছো, তো গেস্ট করো যে আমরা কোন কেকটা নিয়েছিলাম। বছরের বার্থডেটা একটু অন্যরকম করার চেষ্টা করেছিলাম, কারণ আগের বছরে তোমরা বার্থডেতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আগের বছরে ওর বার্থডেতেও তো ভেবেছিলাম যে সেম ওরকম করবো। তো তোমরা হয়তো জানো যে আমরা এক সপ্তাহ আগেই ঘুরতে গেছিলাম, টাকা আমাদের খরচা হয়ে গেছে।
এখানে একটা
তো সেখান থেকে আমাকে বললো যে দেখো এবছরে বার্থডে করার কোনো দরকার নেই, কোনো রকম একটা কেক কাটলেই হবে। তো সেই জন্য চলে গেছিলাম যে একটু তো স্পেশাল ফিল করাই যায়। তো তারপর চলে গেছিলাম মুকুন্দনগর ঘাটে। আর দেখো এত সুন্দর লাগছিল, তোমাদেরকে কি বলবো, জাস্ট মানে আমি তো ভাবছিলাম যে কখন আমি যাব। তো দুটো দাদা ওইদিকে গেছিলো বলে ওইখানে একটু লেট করে গেছি। তো চলো যাই, তারপর তোমাদের সাথে গিয়ে আবার দেখাচ্ছি। তো এখানে কিন্তু নৌকায় চলে এসেছিলাম। আর নৌকায় এই যে জেনারেটর যা এত পরিমাণে আওয়াজ, তোমাদের একটুখানি শুনিয়ে দিই আমি।
নির্মল দা তাকাও।
তো তোমরা তো শুনতেই পেলে যে ব্যাকগ্রাউন্ডে আমাদের এত সুন্দর মিউজিক বাজছিলো, ওই কারণে মিউজিকটা বন্ধ করে দিতে বাধ্য হলাম। তো এখানে দেখো আমরা কিন্তু কেকটা খুলছি, আর এখানে কিন্তু একটা ব্লান্ডার ঘটে যাবে। আর আমরা কিন্তু মাঝগঙ্গায় নৌকা নিয়ে চলে এসেছিলাম। আর এখানে দেখো এই কেকটা নিয়েছি আমরা, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানা। আর ওকে সবাই উইশ করে যাতে আরও বড় হয়, আর আমাকে যেন আরও ভালোবাসা দেয়, যে পরের বছর যেন এর থেকে ভালোভাবে স্পেশাল ফিল করাতে পারি বার্থডেটা। তো তোমাদের কার কার প্রিয় মানুষকে এইভাবে বার্থডে সারপ্রাইজ দিয়েছো বা ভাবছো ভবিষ্যতে দেবে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, কারণ আমার এই জিনিসগুলো শুনতে খুবই ভালো লাগে। আর এখানে দেখো আমরা কিন্তু মাঝগঙ্গায় চলে এসেছিলাম, নৌকায় উঠে গেছিলাম।
আমরা কিন্তু আমাদের
আর এখানে আমাদের ভাড়া নিয়েছিল প্রত্যেকের এক একজনের করে তিরিশ টাকা। তো উনি বলেছিল যদি ওখানে বার্থডে সেলিব্রেশন করা হয় আরও এক্সট্রা টাকা দিতে হবে। কারণ যে না, তোমাদের কোনো এক্সট্রা টাকা দেবো না আমি, যতটা তুমি ঘোরাবে তার মধ্যে আমাদের সেলিব্রেশন হয়ে যাবে। কারণ একটুখানির জন্য কেন আমি তিনশো টাকা এক্সট্রা দিতে যাবো তোমরা বলো। অনেকে বলবে যে তিনশো টাকা, না তিনশো টাকা ইনকাম করতে গায়ে লাগে, উনি ফালতু ফালতু কেন ওখানে তো দাঁড়াবে না, ওই জন্যই কিন্তু উনি যেটুখানি ঘোরাবে সেখানে শুধু জাস্ট ওনার ওখানে বসে সেলিব্রেশন করা হবে বলে উনি তিনশো টাকা আমাদের কাছে চেয়েছিল। তার কারণ একটু তার আগে ওনার সাথে আমাদের ঝামেলা বেঁধে গেছিলো। আমি বললাম যে না, আমরা ওখানে বসে বার্থডে সেলিব্রেশন করবো, কিন্তু তোমাকে দাঁড়াতে হবে না ওখানে, তুমি চলো, আমরা তিরিশ টাকা করেই দেবো। তো সেখানে দেখো বার্থডে সেলিব্রেশন, আর যার বার্থডে সেই কিন্তু মোমবাতি ধরাচ্ছে, এটা কি মানা যায়? আর আমি ওর ফোন দিয়ে কিন্তু ওকে একটা শর্ট ভিডিও ভিডিও করে দিচ্ছিলাম, যেহেতু ওর ফেসবুকে যাবে এই ভিডিওটা, অবশ্যই তোমরা দেখে এসো। তারপরে কিন্তু কেক কাটিং হচ্ছে, আর এখানে কিন্তু একটা ব্লান্ডার ঘটে গেছে, সেটা আমি তোমাদের সাথে তোমরা মানে গেস করতে পেরেছো কিনা দেখো, কমেন্ট করে ভালো করে ভিডিওটা দেখো। আর এখানে কিন্তু সবার ফার্স্টে কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছিলো, আর আমি বলেছিলাম যে না, আর আমি নির্লজ্জের মতো খেয়ে নিয়ে আর ওকে কিন্তু আমি খাওয়াইনি। ওকে কিন্তু সবাই খাইয়ে দিয়েছিলো, কিন্তু আমি ওকে খাওয়াইনি। পরে আমাকে যেটা বললো, দেখো এখানে কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছিলো, আর আমি গঙ্গার সাইডে ভিডিও করছিলাম বলে না ফোনটা ওইভাবে ধরেছিলাম। তো কেমন লাগছে আমাদের দুজনকে সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর পরে তো আছে রুকো যারা সাবার করো, সাবার কা ফল মিঠাই হোতা। ও যে গিফটগুলো আমি ওকে দিয়েছিলাম ও কিন্তু জানতোই না যে ওই গিফটগুলো আমি দেবো, কারণ এই বছর আমি বলেছিলাম আমি তোমাকে কোনো গিফট দেবো না, জাস্ট চব্বিশটা ফুল ছাড়া। তো ও বলেছিল ঠিক আছে কিছু করা লাগবে না, তুমি জাস্ট ফুলটাই দিও আমাকে, কারণ ও সব থেকে ওই ফুলটাই পছন্দ করে। তো চলো এবার তোমাদের সাথে গিফটগুলো শেয়ার করি ওর। হ্যাপি বার্থডে, তোমাকে যেন আমি প্রতি বছর এইভাবে একটু একটু করে তোমার দিনটা স্পেশাল করতে পারি, আমি এইটুকুনি বলবো যে সারা জীবন ভালো থেকো, সুস্থ থেকো। আর এই কাকুটা কিন্তু দেখো ওইদিকে রেগে রেগে কিন্তু তাকাচ্ছিলো, মাঝখানে কাবা আমি হাত দিচ্ছিলো। তো যাই হোক, আর এখানে দেখো তারপরে দিয়ে দিয়েছিলাম কিন্তু আমি ফটো ফ্রেম, আর ও ওই ফটো ফ্রেমটা একটু সকালবেলার দিকে আন্দাজ করেছিল যে কিছু একটা হবে, তার কারণ ও যখন আমি যখন স্টুডিওতে যাই ও তখন ফোন করেছিলো, আর আমি বলেছিলাম যে স্টুডিওতে আছি, ও তখন I think guest করে নিয়েছে। তো বললো যে আমি এই গিফটটা জানতাম আমি পাবো। তো চলো গিফটটা খুলি, তারপর তোমাদের সাথে একবার কথা হচ্ছে। তোমরা কিন্তু কমেন্ট করে জানো যে গিফটটা কেমন হয়েছে। ঘোরাও ঘোরাও। এই কিন্তু আসল গিফট। ও ভেবেছিল যে ডিম নিয়ে এসেছে, আর সত্যি কথা বলতে এই গিফটটা যে আমিও নেবো আমি ভাবিনি, জাস্ট কয়েক সেকেন্ডের ভাবনাতে এই গিফটটা আমি নিয়ে নিয়েছি। জানি না ওই কথা আছে না, ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে। তো আমি সত্যি ওই দোকানে গেছিলাম আর জিনিসটা আমার পছন্দ হয়ে গেছে। আর তোমরা কিন্তু I think দেখে নিয়েছো যে কী গিফট আমি দেবো। তো ওকে আমি বললাম যে তুমি চোখটা বন্ধ করো, কারণ ওর থেকে আমি খুব এক্সাইটেড ছিলাম যে এরকম একটা গিফট ওকে আমি দিতে পারবো। তো আমি মানে বার্থডের আগের দিন পর্যন্ত, মানে বার্থডের দিন পর্যন্ত আমি ভাবিনি যে ওকে আমি এই গিফটটা দেবো। জাস্ট কয়েক সেকেন্ডের ভাবনাতে, মানে এক মিনিটের ভাবনাতে আমি গিফটটা নিয়ে নিয়েছি। আর জানি না গিফটটা ওর পছন্দ হবে কি না। আর ও যা মোটা, একটুখানি গিফটটা একটুখানি ছোটো ছোটো হয়ে গেছে আর কি। তোমরা একটুখানি উল্টোটা মেনে নাও। ও বলেছিল ওর জন্যই তুমি দোকানে গেছিলে। তো যাই হোক, ওর গিফটটা পছন্দ হয়েছে। আর তোমরাও বলো গিফটটা কেমন হয়েছে। ওর তো খুব খুশি। আর ওকে আমি বলেছিলাম যে তুমি বালাটা খুলে ফেলো। তো দেখো অ্যাকচুয়ালি ও বালাটা খোলে না, তখন ও তারাপীঠ থেকে যেহেতু বালাটা নিয়েছিল আর ও মায়ের ভক্ত তো, তো বালাটা ও খোলে না। আমার মনে হচ্ছে একটু বড় বড় হয়ে গেছে। তো দেখা যাক যে পরে ও চেঞ্জ করে কিনা। যদি চেঞ্জ করে, চেঞ্জ করা প্ল্যানিং হচ্ছিলো এরপরে কোথায় যাবে ও না যাবে, মানে আমরা কোথায় যাবো না যাবো।
পরে কিন্তু
তো বললো যে ঠিক আছে চল আজকে আর কোথাও যাবো না। তো বললাম যে কিছু খাবি না? তোরা বললো না যে আজকে আর কিছু খাবো না, চল বাড়ির দিকে যাই। তো মুকুন্দনগরের ওই সাইডে যেদিকে অম্রপালি ক্যাফে আছে, তো ভেবেছিলাম যে ওই ক্যাফেতে যাবো। তো বললো যে না ঠিক আছে ওই ক্যাফেতে যাবো না, চল ওখানে একটা মন্দির আছে ওই মন্দিরে যাবো। তো বললো যে ঠিক আছে আমার কোনো ব্যাপার নেই। তো ওকে বললাম যে তোমরা যেটা ইচ্ছে সেটাই করো, আমার কোনো প্রবলেম নেই। তো চলো তারপর মন্দিরের ওইখানে গিয়ে কথা হচ্ছে।
তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম এই মন্দিরটার ওখানে।
আমি এর জন্য এর জন্য আমি চলে গেছিলাম না।
তোমরা কে কে এই মন্দিরটার ওখানে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিও। আর তোমরা কমেন্ট করো যে আজকের ভিডিওটা কেমন হয়েছে। তো চলো দেখা হচ্ছে next video. Tata, bye bye, তোমরা ভালো থেকো সবাই।
কোথায়?